তো দেখতেই পাচ্ছেন আমার সবগুলা বোল কিন্তু তৈরি হয়ে গেছে। এখানে নিয়েছি একটা ডিম, সাথে দিয়ে দিচ্ছি চিমটি পরিমাণে লবণ। ডিম আর লবণটাকে খুব ভালো করে ফেটিয়ে নিতে হবে। পাশে দেখতে পাচ্ছেন আমি ব্রেড ক্রাম নিয়েছি, এখানে আমি 1 কাপ পরিমাণে ব্রেড ক্রাম নিয়েছি। ডিমটাকে ফেটানো হয়ে গেছে। এবার আমি বলগুলাকে দিয়ে দিচ্ছি। বলগুলা দেওয়া হয়ে গেলে ব্রেড ক্রামে খুব ভালোভাবে গড়িয়ে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন সবগুলা বল কিন্তু আমি ব্রেড ক্রামে খুব ভালোভাবে গড়িয়ে নিয়েছি। আপনারা চাইলে এইভাবে ফ্রিজে সংরক্ষণ করে রাখতে পারেন। এই বলসগুলোকে আপনারা মাসখানেক সংরক্ষণ করে রেখে দিতে পারেন ডিপ ফ্রিজে।
দেখতেই পাচ্ছেন একটা কড়াইতে আমি পর্যাপ্ত পরিমাণে তেল দিয়েছি আর তেলটা গরম হয়ে গেছে। এবারে আমি বলগুলা দিয়ে দিচ্ছি। চুলার আঁচটা মিডিয়ামে রেখে বলসগুলাকে ভেজে নিতে হবে। হাই হিটে করবেন না, তাহলে বাইরের দিকটা কিন্তু পুড়ে যাবে, দেখতেও ভালো লাগবে না, খেতেও ভালো লাগবে না। চুলার আঁচটা মিডিয়ামে রাখলে কিন্তু খুব সুন্দরভাবে ভাজা হবে। বলসগুলা দেওয়ার সাথে সাথে কিন্তু নাড়াচাড়া করবেন না, এতে করে বাইরের যে ব্রেড ক্রাম্বস ওইগুলা কিন্তু খুলে যেতে পারে। মিনিট খানিক পর কিন্তু নাড়াচাড়া করে দিতে হবে। দেখতেই পাচ্ছেন আমার বলসগুলো ভাজা হয়ে গেছে। এ পর্যায়ে আমি নামিয়ে নিচ্ছি। আশা করি আজকের এই সহজ রেসিপিটা আপনাদের ভালো লাগবে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।
আজকে তৈরি করছি পাউরুটি দিয়ে pudding. আর আমরা কিন্তু অনেক সময় বাজার থেকে পাউরুটি কিনে আনি, কিন্তু 2 থেকে 3 দিন পর কিন্তু থেকে যায়। আর থেকে গেলে কিন্তু সেই পাউরুটিগুলো ফেলে দিতে হয়। ফেলে না দিয়ে আপনারা এরকম একটা মজার রেসিপি করতে পারেন। আশা করছি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন। যারা আমার এই ছোট্ট চ্যানেলটা দেখছেন কিন্তু এখনও সাবস্ক্রাইব করেনি, প্লিজ করে নেবেন। আর যারা করেছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ। তো দেখতেই পাচ্ছেন আমি এখানে 5 পিস পাউরুটি নিয়েছি। এবার পাউরুটিকে ছোট্ট ছোট্ট টুকরো করে কেটে নিতে হবে। এখানে নিয়েছি 1 কাপ ফ্রেশ নারকেল। যদি আপনার হাতের কাছে নারকেলটা না থাকে তাহলে না দিলেও হবে। আর এখানে দিয়েছি 2টা ডিম, সাথে দিচ্ছি 1 কাপ চিনি। এবারে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণে কিশমিশ, সাথে দিচ্ছি 1 কাপ দুধ। দিয়ে খুব ভালো করে মেখে নিতে হবে, এতে করে ডিম আর চিনিটা কিন্তু মিশে যাবে। এবারে দিচ্ছি চিমটি পরিমাণে লবণ, সাথে দিচ্ছি হাফ চা চামচ ভ্যানিলা এসেন্স।
এবারে দিচ্ছি 1/4 কাপ পরিমাণে বাটার। আপনারা বাটারের পরিবর্তে ঘি দিতে পারেন, তবে তেল দেওয়া যাবে না যেহেতু মিষ্টি জাতীয় খাবার। এবারে দিয়ে দিচ্ছি আগে থেকে কেটে রাখা পাউরুটি। দেওয়া হয়ে গেলে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। তো সব কিছু মাখানো হয়ে গেছে। এবার একটা বাটিতে নিচ্ছি। আমি এখানে একটা কাঁচের বাটি নিয়েছি, তবে আপনারা স্টিলের বাটিতেও করতে পারবেন, কোনো সমস্যা নেই। এবারে দিয়ে দিচ্ছি কিছু বাদাম আর কিশমিশ। এবারে চলে এসেছি pudding টাকে ভাপ দেওয়ার জন্য। তো দেখতেই পাচ্ছেন আমি হাঁড়িতে পানি বসিয়ে দিয়েছি আর পানিটা কিন্তু ফুটে উঠেছে। আমি এখানে একটা স্ট্যান্ড রেখে দিয়েছি, যেহেতু আমাকে বাটিটা স্ট্যান্ডের উপরে রাখতে হবে। আর এখানে দিচ্ছি এক টুকরো লেবু। লেবু দেওয়ার কারণে কিন্তু হাঁড়িতে খুব একটা দাগ পড়বে না। এবারে চুলার আঁচটা মিডিয়ামে রেখে ঢাকনা দিয়ে ঢেকে রাখছি 25 থেকে 30 মিনিটের মতো। এতে করে কিন্তু pudding টা খুব সুন্দরভাবে হয়ে যাবে। ফিরে এলাম 30 মিনিট পর। এবারে চুলাটা বন্ধ করে দিচ্ছি আর অপেক্ষা করছি ঠান্ডা হওয়া পর্যন্ত। ঠান্ডা হলে আমি বাটিটাকে নামিয়ে নেব। তো দেখতে পাচ্ছেন আমি বাটিটাকে নামিয়ে নিয়েছি। আর এ পর্যায়ে আমি কিছু চকলেট চিপস দিচ্ছি পরিবেশন করার জন্য। চাইলে দিতে পারেন আর না চাইলে নাও দিতে পারেন, কোনো সমস্যা নেই। আমরা কিন্তু এখানে কিশমিশ এবং কাঠবাদাম ব্যবহার করেছি। আপনারা চাইলে এই পর্যায়ে ফ্রিজে রেখে দিতে পারেন, তো আমি ফ্রিজে রাখবো না। যারা ঠান্ডা খেতে পছন্দ করেন তারা কিন্তু এটাকে ফ্রিজে রেখে দিতে পারেন 2 থেকে 3 ঘন্টার জন্য, অথবা সারা রাতও রেখে দিতে পারেন, এতেও খেতে ভালো লাগবে। যেহেতু আমার বাসায় সবার জ্বর, ওই জন্য আমি ফ্রিজে রাখিনি। আর গরম খেতে কিন্তু অনেক মজার হয়েছে। আশা করছি আমার আজকের এই সহজ রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।